আমি দুনিয়াতে মানুষ সৃষ্টি করতে চাচ্ছি। তো ফেরেশতারা বলছে, আপনি কাদেরকে সৃষ্টি করতে চাচ্ছেন?
সৃষ্টি করতে চাচ্ছেন যারা রক্ত
যারা দুনিয়ায় রক্তপাত ঘটাবে, দাঙ্গা হাঙ্গামা করবে, তাদেরকে আপনি পাঠাতে চাচ্ছেন।
তাদেরকে আপনি পাঠাতে চাচ্ছেন।
যদিও ফেরেশতাদের এই সাহস ছিল না এই কথা বলার।
ছিল না এই কথা কেন সাহস?
কেন সাহস ছিল না? কারণ তারা আল্লাহর আল্লাহর সামনে দাঁড়িয়ে এই কথা বলার সাহস কারো নাই।
কারণ
কেন এই কথা বললো ফেরেশতারা যে আপনি দুনিয়াতে মানুষ সৃষ্টি করতে চাচ্ছেন, আবার তারা রক্তপাত ঘটাবে?
এই কথা বলল যে আপনি আবার তার রক্তপাত ঘটাবে।
তো ফেরেশতাদের একটা আগের অভিজ্ঞতা ছিল, জিন জাতি এসেছিল, তারাও রক্তপাত করেছে।
তারা রক্তপাত এই অভিজ্ঞতা থেকে
এই অভিজ্ঞতা থেকে আল্লাহকে বলেছে যে আপনি আর নতুন করে কাদেরকে বানাতে চাচ্ছেন?
আর নতুন করে
আমরা তো আপনার জিকির করছি, আমরা তো আপনার সর্বদা হুকুম পালন করতেছি, আপনি আবার কাদেরকে নতুন করে সৃষ্টি করতে চাচ্ছেন?
আমরা জিকির করছি, আপনি সৃষ্টি করতে চাচ্ছেন।
সেই মানুষ আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। আল্লাহ পাক বলছেন যে শোনো, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না।
আল্লাহ বলছেন, তোমরা তো জানো না, তোমরা তো জানো না, ঠিকই মানুষ রক্তপাত ঘটাচ্ছে।
ঠিকই মানুষ এই পৃথিবীতে এসে কিন্তু রক্তপাত ঘটাচ্ছে। তো আল্লাহ পাক এই পৃথিবীতে আমাদেরকে পাঠানোর পর একটা হায়াত দিয়ে পাঠিয়েছেন, পঞ্চাশ বছর, ষাট বছর, চুয়াত্তর বছর একটা হায়াত দিয়ে পাঠিয়েছেন।
হায়াত দিয়ে বাড়িয়েছেন, হায়াত দিয়ে বাড়িয়েছেন।
এই হায়াতের মধ্যে আমরা জীবন কাজ কোন কাজে পরিচালিত করব, আল্লাহ পাক এটা দেখতে চান।
হায়াতের মধ্যে কাজ কোন কাজে পরিচালিত আল্লাহ পাক এটা
আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন, কোনো মানুষের গোলামি করার জন্য পাঠান নাই।
করার জন্য, করার জন্য
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতিকে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। সেখানে মানুষ মানুষের গোলামি করছে, মানুষ মানুষের দাসত্ব করছে, এমনটাই হচ্ছে।
মানুষের মানুষের দাসত্ব করছে, এমনটাই হচ্ছে।
এমনটা কেন হচ্ছে? কারণ আমরা আমাদের রবকে ভুলে গিয়েছি।
এমনটা কেন হচ্ছে? রবকে ভুলে গিয়েছি,
ঠিক আমরা যখন আমাদের রবকে ভুলে গিয়েছি তখন ইবলিস সেই চান্স নিয়েছে, আমাদেরকে রব থেকে দূরে সরে দিয়েছে।
রবকে ভুলে গিয়েছি, সেই চান্স রব থেকে দূরে সরে দিয়েছে।
আজকে যে পবিত্র দিনে আমরা উপস্থিত হয়েছি, এই পবিত্র দিনে অনেক মানুষ ঘুরে বেড়াচ্ছে।
মানুষ ঘুরে বেড়াচ্ছে,
শুধু কি তাই, এই পবিত্র দিনে চিপায় চাপায় মেয়ে নিয়ে ঘুরছে, এতটা নির্বোধ হয়েছে এই মানুষই যেই মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন, যেই মানুষকে দুনিয়াতে পাঠাচ্ছেন প্রতিনিধিত্ব করার জন্য, গোলামি করার জন্য, সেই মানুষ সারা রাত game, PUBG PUBG Free Fire এইটা ওইটা করে সারা রাত খাবার, সারাদিন ঘুমে খাবার।
মেয়ে নিয়ে ঘুরছে, নির্ভর এই মানুষ আল্লাহ সৃষ্টি করেছে, গোলামি করার জন্য সারাদিন ঘুমে খাবার।
এমন তো হয়েছে যে আজকের যে পবিত্র দিনে জুমায় না গিয়ে চিপায় চিপায় ঘুরছে মেয়ে নিয়ে, এইটাও হচ্ছে।
চিপাই চিপাই ঘুরছে মেয়ে, এটা হচ্ছে
কেন হচ্ছে? এই যে পঞ্চাশ বছর ষাট বছর জীবন দিয়েছেন, এই জীবনে কোন কাজে অতিবাহিত করেছে আল্লাহ সেটা দেখতে চান, মানুষ কি করে সেটা দেখতে চান।
মানুষ কি করে সেটা দেখতে চান।
তো মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করে কি একা ছেড়ে দিয়েছেন?
কি একা ছেড়ে দিয়েছে?
কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন।
কোরআন দিয়েছে, হাদিস দিয়েছে,
এই হাদিস বুঝবে কি করে, এই কোরআন বুঝবে কি করে?
কোরআন
সেজন্য আবার নবী রাসূল প্রেরণ করে দিয়েছেন যে নবী রাসূল মানুষকে বুঝাবে।
মানুষকে বুঝাবে,
আল্লাহ পাক চাইলে গ্রহ থেকে কোনো এক জাতিকে এনে বলতে পারতেন যে মানুষ তাদের কথা শোনো এবং সেই অনুযায়ী আমল করো। কিন্তু আল্লাহ পাক মানুষ থেকে নবী বানালেন কেন? কারণ মানুষের কথা মানুষই বুঝতে পারে।
মানুষই বুঝতে পারে।
যখন কোরআনকে আল্লাহ দিয়েছেন, এই কোরআনকে বোঝানোর জন্য আবার নবী রাসূল দিয়েছেন।
কোরআনকে আল্লাহ
নবী রাসূল আমাদের জন্য মার খাচ্ছে। এমনও তো হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গলায় রশি বেঁধে টান মারা হয়েছে, এরকমটাও করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে গিয়েছে, সেখানে তার মাথার উপর নার ভরি দিয়েছে, এমনও হয়েছে। যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসি, যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই উম্মত ভুলে গিয়েছে, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এমনও করা হয়েছে।
এমনও হয়েছে এমনও করা।
গামছা দিয়ে টান মারা হয়েছে, যেই রাস্তা দিয়ে যাবে সেই রাস্তাতে কাটা বিছে দেওয়া হয়েছে।
গামছা দিয়ে টান মারা হয়েছে, কাটা বিছে দেওয়া হয়েছে।
এই মানব জাতিকে যেই নবী রাসূল বাঁচাতে চায়, অন্ধকার থেকে আলোর পথে নিতে চায়, এই মানব জাতি এগুলো করছে এই জমিনে এসে।
এই মানব জাতিকে যেই নবী বাঁচাতে চায়, আলোর পথে নিতে চায়, এই মানব শুরু করছে এই জমিনে এসে।
আল্লাহ পাক বলছেন, নবীজি বলছেন যে মানুষকে পাঁচটা প্রশ্ন করা হবে, এই পাঁচটা প্রশ্নের হিসাব না দেওয়া পর্যন্ত কিয়ামতের ময়দানে এক ইঞ্চি পা নাড়াতে পারবে না, এক বিন্দু পা নাড়াতে পারবে না।
আল্লাহ পাক বলছেন, নবীজি বলছেন যে পাঁচটা প্রশ্ন করা হবে, হিসাব না দেওয়া বানাতে পারবে না, এক বিন্দু বানাতে যা ইচ্ছা তাই করছে, যা করার নয় তাই করছে, ধরে আলেমকে ঘুরি, এরকমটাই হচ্ছে।
আজকে মানুষ যা ইচ্ছা তাই করছে, যা করার নয় তাই করছে, আলেমকে ঘাড় ধরে বেরোতে করে দিচ্ছে, আলেমকে গুলি করছে, এরকমটাই হচ্ছে। কিন্তু আল্লাহ পাক বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের ময়দানে মানুষকে পাঁচটা প্রশ্ন করা হবে, আর এই পাঁচটা প্রশ্নের যতক্ষণ না হিসাব দিচ্ছে তাকে এক বিন্দু পা নাড়াতে দেওয়া হবে না।
কিন্তু আল্লাহ পাক এক বিন্দু বানাতে দেওয়া হবে না।
এক নম্বরে জিজ্ঞেস করবে, তুমি তোমার জীবনকাল কোন কাজে অতিবাহিত করেছো?
এক নম্বরে অতিবাহিত করেছো,
একটা যে জীবন দিয়েছিলাম পঞ্চাশ বছর ষাট বছর, এই জীবন কোন কাজে অতিবাহিত করেছো বলো, হিসাব দাও আজকে।
পঞ্চাশ বছর ষাট বছর
আজকে হিসাব না দিয়ে এক ইঞ্চি পা নাড়াতে পারবে না, কে তোমাকে বাঁচাবে?
বলো, হিসাব দেওয়া এক ইঞ্চি কে তোমাকে বাঁচাবে?
সমস্ত আরশের মালিক আল্লাহ, সমস্ত দুনিয়ার মালিক আল্লাহ, সমস্ত রাজত্ব আল্লাহর হাতে।
আরশের মালিক আল্লাহ, রাজত্ব এই দিনে বাবাও নাই, এই দিনে এই দিনে
এই দিনে বাবাও নাই, এই দিনে পীর বাবাও নাই, এই দিনে নেতাও নাই, এই দিনে আমার গার্লফ্রেন্ডও নাই, এই দিনে আমার বয়ফ্রেন্ডও নাই।
এই দিনে আমার সেই দিন আল্লাহ হিসাব তোমার জীবন অতিবাহিত করেছো, হিসাব
সেই দিনে আল্লাহ পাক বলবেন হিসাব দে আজকে যে তুমি তোমার জীবনকাল কোন কাজে অতিবাহিত করেছো, হিসাব দে আজকে। আজকে হিসাব না দিয়ে এক পা নড়তে পারবি না, এক পা নড়তেও পারবি না, এক পা যেতেও পারবি না, হিসাব দিয়ে আজকে পার হ, পার হ দেখি আজকে তুই।
এক পা নড়তে পারবে না, হিসাব দিয়ে আজকে পার হও, পার হওয়া দেখি আজকে এমন একটা পরিস্থিতি, কেউ আমাকে চিনছে না,
এমন একটা পরিস্থিতি যেই দিন কেউ আমাকে চিনছে না, যে স্ত্রীর জন্য এত কিছু করছি সেই স্ত্রীও চিনছে না, যে স্ত্রীর জন্য বড় বড় মাছ কিনলাম, যে স্ত্রীর জন্য হারাম খেলাম, যে স্ত্রীর জন্য ঘুষ খেলাম, যেই সন্তানের জন্য টয়লেট নিচ দিয়ে ঘুষ নিলাম, সেই সন্তানও আমাকে চিনছে না।
সেই স্ত্রীও চিনছে না, সেই সন্তানও আমাকে চিনছে না।
এমন অবস্থায় আল্লাহ বলবেন আজকে হিসাব দিয়ে জীবনকাল কোন কোন কাজে অতিবাহিত করেছো।
আল্লাহ বলবেন আজকে হিসাব কোন কাজে অতিবাহিত করেছে।
এরপরে দুই নম্বর জিজ্ঞেস করবে যে তুমি তোমার যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবনকালে কি করেছো বলো।
দুই নম্বরে জিজ্ঞেস করবে তাহলে কি করেছো বলো?
এই যে যুবক যারা আজকের এই দিনে, আজকের এই চোদ্দই ফেব্রুয়ারি পালন করছে, চিপায় চাপায় মেয়ে নিয়ে ঘুরছে, এই যুবকদেরকেও আল্লাহর কাঠ করে দাঁড়াতে হবে এবং বলতে হবে যে, এবং জিজ্ঞেস করবে যৌবনকালটা যে দিয়েছিলাম, একটা মেয়ে নয়তো আরেকটা মেয়ে, আরেকটা মেয়ে নয়তো আরেকটা মেয়ে, এর ভাবি, এর গার্লফ্রেন্ড, ওর বউ নিয়ে যে তুমি যৌবনকালটা নষ্ট করে দিয়েছো, কতদিন তুমি নামাজ পড়েছো বলো, কতদিন তুমি রোজা পালন করেছো বলো, কতদিন তুমি জুমায় গিয়েছো বলো।
এই যে যুবক ফেব্রুয়ারি কাট করে দাঁড়াতে হবে, বলতে হবে, কালটা যে দিয়েছিলাম একটা মেয়ে নয় গার্লফ্রেন্ড নষ্ট করে দিয়েছো, নামাজ পড়েছো বলো, বলো,
এই কাজ না করে তুমি তোমার যৌবনটা যে মেয়ের সাথে ঘুরে ফিরে দিলে, তুমি তোমার যৌবনটাকে নষ্ট করে দিলে, বলো আজকে তুমি হিসাব দাও যৌবনকালটা কোন কাজে অতিবাহিত করেছো।
জীবনটা মেয়ের সাথে আজকে তুমি হিসাব দাও কোনটা অতিবাহিত করেছো।
আজকে আমরা যারা মেয়ে নিয়ে ঘুরছি, আমরা যারা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছি, আমরা যারা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছি, আমরা কি আল্লাহর সামনে সেদিন হিসাব দিতে পারবো?
আমরা যারা মেয়ে নিয়ে আমরা কি আল্লাহর সামনে সেদিন হিসাব দিতে পারবো?
আশ্চর্যজনক একটা বিষয়।
আশ্চর্যজনক একটা বিষয়।
আল্লাহ জিজ্ঞেস করবেন, কার উত্তর দেওয়ার সাহস আছে?
আল্লাহ কার উত্তর দেওয়ার সাহস আছে?
জিজ্ঞেস করবেন যৌবনকালটা দিয়েছিলাম, যৌবনকালটা কি করেছো বলো।
কালটা কি করেছে?
আর ওই যুবক আরশের ছায় ছায়া পাবে, যেদিন সমস্ত যুবক সেদিন হাহাকার করবে, সেদিন ওই ব্যক্তি যুবকও আরশের ছায় ছায়া পাবে, যেই দিন চোদ্দই ফেব্রুয়ারিকে না বলেছে, যাকে কোনো সুন্দরী রমণী বলছে যে আসো প্রেম কাজে লিপ্ত হই, অন্ধকার ঘরের মধ্যে তুমি আর আমি কেউ নাই, চলো রংপুর পার্কে যাই, চলো চিকলির পার্কে যাই, আমাদের জন্য জায়গা করে দিয়েছে, সেখানে একশো টাকা দিয়ে রাত্রি যাপন করি, দিন যাপন করি, এক ঘন্টা থেকে আসি।
আরো সে ছায়া পাবে, ওই ব্যক্তি আরো সে ছায়া ছায়া পাবে যেই না বলেছে বলছে
আর সেই যুবক বলছে না আমি আল্লাহকে ভয় করি, যুবক বলছে আমি আল্লাহকে ভয় করি, আর সেই যুবককে আল্লাহ পাক আরো সে ছায়া ছায়া দান করে দিচ্ছে।
আমি আল্লাহকে ভয় করি, ভয় করি, আল্লাহ পাক আরো
চিন্তা করতে পারেন, দুইজনই যুবক, একজন মেয়ে নিয়ে ঘুরছে।
একজন মেয়ে নিয়ে ঘুরছে, এমন তো
এমন তো হয়েছে। এটা কারণ কি হয়েছে? আমরা আমাদের সন্তানদেরকে বড় করছি, কারণ তাদের খেয়াল রাখছি না, তারা কোথায় যাচ্ছে তার খবর রাখছি না, তারা কোথায় যাচ্ছে সে খবরও রাখি না। এই কারণেই এটা হচ্ছে। যদি পরিপূর্ণ কোনো বাবা সন্তান ইসলাম মানত তাহলে এমনটা হতো না। আর যেই মেয়েটা ওখানে চিকলির পার্কে গিয়ে, রংপুর পার্কে গিয়ে, অমুক পার্কে গিয়ে নিজের যৌবনটাকে বিলিয়ে দিয়েছিল, ওই মেয়েটাকে যে আমার ভাই বিয়ে করবে, কীভাবে ওই মেয়েটাকে নিয়ে?
কিভাবে ওই মেয়েটাকে
ওই মেয়েটার গর্ভে যে সন্তান হবে সে কি দেবে আমাদেরকে?
সে কি দিবে?
ওই মেয়ের ঘরে যে সন্তান হবে সে তো নামাজ পড়বে না।
সে তো নামাজ পড়বে,
ওই মেয়ে যদি আমার ঘরে আসে সে তো আমাকে দিনের কাজ করতে বলবে না, আমাকে নামাজ পড়তে বলবে না, আমাকে টুপি মাথায় দিতে বলবে না, নবীজির সুন্নাহ অনুযায়ী কথা বলতে বলবে না, জুমায় আসতে বলবে না, জুমায়।
কথা বলতে বলবে না, আসতে বলবে না। জুমায়
কারণ সেই মেয়েকে আমি বিয়ে করছি যে আট দশ জায়গায় পানি খাওয়া শেষ করেছে, যে পার্কে পুর্কে গিয়ে নিজের যৌবনটাকে বিলিয়ে দিয়েছে।
পানি খাওয়া শেষ জীবনটাকে বিলিয়ে দিয়েছে,
আর এই সমস্ত লন এই সমস্ত লনসেন্স মেয়ে এসে আট দশ জায়গায় পানি যখন খাওয়া শেষ, যখন দশজনের সাথে জীবনটা বিলানো শেষ, এখন বলছে হুজুর আমি ফিরে আসতে চাই। লজ্জা করে না তোর?
লজ্জা করে না তোর?
এই সমস্ত যুবকেরও লজ্জা করা উচিত। আমি জেনারেলে বলেছি, তোমরা বলতে পারবে না যে ভাই এসব করা যায় না, মেয়ে না হলে চলা যায় না, মেয়ে না হলে জীবন কাজ পরিচালনা হয় না, গার্লফ্রেন্ড না হলে আমি লজ্জায় মুখ দেখতে পারি না। এটা আমাকে বলো না তোমরা, কারণ আমি যে যৌবনকালটা পার করেছি, যৌবনকালে চলছি জেনারেলে পড়ে, যেখানে ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করেছি, যেখানে একটা যুবক গার্লফ্রেন্ড না হলে চলতেই পারতো না।
গার্লফ্রেন্ড না হলে চলতেই পারতো না,
আমাকে বলো না যে ফিরে আসা যায় না।
ফিরে আসা যায় না।
আল্লাহর কসম, যদি আল্লাহর আরশের ছায়া ছায়া পেতে চাও, অবশ্যই তোমাকে চোদ্দোই ফেব্রুয়ারি ত্যাগ করে আল্লাহমুখী হতে হবে। আর যদি হতে পারো আল্লাহ তোমাকে আরশের ছায়া ছায়া দান করবে। সুবহানাল্লাহ। আমি কথা বললে তো কলিজায় লাগবে, কলিজায় লাগার জন্য বলছি না, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলছি। নবীজি জাহান্নামে দেখে এসেছেন এক শ্রেণীর মানুষ এরা খারাপ গোস্ত রেখে ভালো গোস্ত রেখে খারাপ গোস্ত খাচ্ছে, এবং একটা চুলায়, আগুনের চুলায় এরা উতলাচ্ছে। নবীজি জিজ্ঞেস করছেন জিবরাইল আলাইহিস সালামকে, এই ব্যক্তিরা কারা?
এই ব্যক্তিরা কারা?
তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এরা আপনার উম্মতের ওই সব লোক যারা দুনিয়াতে জেনা এবং ব্যভিচার করেছে।
তখন ব্যভিচার করেছে,
আজকে যদি ইসলামী আইন প্রতিষ্ঠিত থাকতো, ইসলামী আইন হুকুমত প্রতিষ্ঠিত থাকতো, তাহলে আজকের দিনে যারা চোদ্দোই ফেব্রুয়ারিতে যারা ঘুরে বেড়াচ্ছে এদেরকে ধরে এনে একশোটা বেত্রাঘাত করে এদেরকে এক বছরের জন্য নির্বাসন দেওয়া উচিত ছিল।
নির্বাসন দেওয়া উচিত ছিল,
যদি ইসলামী রাষ্ট্র হয় এটা এরকমটাই হবে।
এটা এরকমটাই হবে।
আপনারা তো বলেন যে ইসলামী রাষ্ট্র চাই না, অনেকে বলে ইসলামী রাষ্ট্র হলে কী হবে, শুধু হুজুরদের পাওয়ার হবে। বিষয়টা এমন না, হুজুরেরা নিজেদের পাওয়ার করতে চায় না, নিজেদের দায়িত্ব চায় না, নিজেরা বড় মানুষ হতে চায় না। সেখানে তারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে যেন সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত পরিচালনা হয় এটা চায়। এই কথা বলার কারণেই আমাকে জুম্মা পড়তে দেওয়া হয় না। হয়তো বা এখানেও কখনো আসতে পারবো কিনা জানি না। তবে শুধু এতটুকু মনে রাখেন যে এই যে আল্লাহ পাক, আল্লাহ পাকের জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে যদি রাষ্ট্র থেকে শুরু করে সমাজ পরিচালনা হতো, তাহলে আপনার মেয়েটা এভাবে নিজের জীবনটাকে বিলিয়ে দিতে পারতো না, সাহসও ছিল না।
সাহসও ছিল না।
তো যদি কোনো যুবক আজকের এই দিনে একত্রিত হয় কোনো নারীর সাথে, ইসলামী রাষ্ট্র অনুযায়ী, ইসলামের হুকুমত অনুযায়ী তাকে ধরে নিয়ে এসে এক বছরের জন্য নির্বাসন দিয়ে এবং একশোটা বেত্রাঘাত দেওয়া উচিত ছিল।
যদি কোনো যুবক হয় কোনো নারীর সাথে ইসলামী রাষ্ট্র ইসলামের হুকুমত অনুযায়ী তাকে ধরে নিয়ে এসে এক বছর একশো বেত্রাঘাত দেওয়া উচিত ছিল।
আর এই বেত্রাঘাত কিন্তু মিস নাই, হবে যখন কবরে যাবে ঠিক এই একশোটা বেত্রাঘাত হবেই, এবং একে মাটি গলা পর্যন্ত এবং এক বছরের জন্য নির্বাসন দেবেই।
বেত্রাঘাত কিন্তু মিস নাই, যখন কবরে যাবে ঠিক একশোটা বেত্রাঘাত হবেই, মাটি গলা এক বছরের জন্য নির্বাসন দেবে।
এটা এই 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 যে মাঠটা আছে, এই মাঠটা এখন না পেলেও মাটিতে যাওয়ার পরে এর মাঠ ঠিকই হবে, এখন হয়তো বা নাই।
যাওয়ার পরে মাঠ ঠিকই হবে।
আর যারা বিবাহিত দেখবেন যে ওই যে স্ত্রীকে রেখে স্বামী গিয়েছে কাজ করতে অফিসে, দেখবেন যে এই স্ত্রী কিছু একটা লম্পট ছেলের সাথে আজকে রংপুর পার্কে গিয়ে ঘুরে বেড়াচ্ছে, আজকে চিকলি চিকলির পার্কে গিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বিবাহিত দেখবেন যে স্বামী গিয়েছে কাজ করতে, দেখবেন যে এই আজকে রংপুর পার্কে গিয়ে ঘুরে বেড়াচ্ছে,
এদেরকে ধরে নিয়ে এসে ইসলামের আইন অনুযায়ী এদেরকে এক বুক পর্যন্ত পুঁতে ফেলে পাথর মারতে মারতে এদেরকে মেরে ফেলা,
মারতে মারতে এদেরকে মেরে ফেলা,
এটাই ইসলামী আইন অনুযায়ী।
এটাই ইসলামী আইন।
আমার যদি স্ত্রী হয় তাকেও এনে মেরে ফেলা, আমার যদি আমার যদি ভাই হয় তাকে নিয়ে এসে গলা পর্যন্ত পুঁতে একে পাথর মারতে মারতে মেরে ফেলা।
ভাই পাথর মারতে মারতে মেরে ফেলা।
এই আইনগুলো যদি মানুষের মানুষের সম্মুখে যদি পালন করা হতো, সমাজে একটা স্ত্রী এরকম হতো না।
এরকম হতো না।
আজকে আমরা আসছি কাজে, আর আমাদের স্ত্রী আরেকজনের সাথে নিজের জীবন জীবনটাকে বলিয়ে দিচ্ছে, নিজের যৌবনটাকে বিলিয়ে দিচ্ছে।
আমাদের স্ত্রী জীবনটাকে বলিয়ে দিচ্ছে, জীবনটাকে বিলিয়ে দিচ্ছে।
এই নারীকে যদি জনসম্মুখে আজকের এই জুমার আলোচনা করার পর যদি শেষে এই নারীকে একশোটা, এই নারীকে যদি কমর পর্যন্ত পুঁতে যদি একে পাথর মারতে মারতে মারা যেত মারা যেত পাথর মারতে মারতে যদি মেরে ফেলা হতো, তাহলে দেখতেন না যে কালকে আপনার ভাইয়ের আরেকজনের ভাইয়ের আরেকজনের ভাইয়ের স্ত্রী সাহস হতো আর নিজের যৌবনটাকে আরেকজনের সাথে বিলিয়ে দেয়।
এই নারীকে আজকের এই জুমার আলোচনা শেষে এই নারীকে এই নারীকে কমর পর্যন্ত পাথর মারতে মারা তাহলে দেখতেন কালকে সাহস হতো বিলিয়ে
এই কারণেই কিন্তু ঘরটা জাহান্নামে পরিণত হয়।
জাহান্নামে পরিণত হয়,
কতগুলো মানুষ আছি আমরা যে বিয়ে করার পর আমাদের ঘরটাগুলো জান্নাত জান্নাতে পরিণত হয়েছে।
জান্নাতে পরিণত
ঘরে গেলে এক জ্বালা, বাইরে গেলে আরেক জ্বালা, দোকানে গেলে আরেক জ্বালা।
বাইরে
জ্বালা কেন হয়েছে? কারণ আমরা দিনদার স্ত্রী বিয়ে করতে পারি নাই।
জ্বালা কেন হয়েছে?
আর দিনদার স্ত্রী কিভাবে আমরা বিয়ে করতে পারবো?
স্ত্রী বিয়ে করতে পারি
কারণ আমরা তো বিয়েটাকে চাপিয়ে দিয়েছি, আমাদের চাচারা বিয়েটাকে চাপিয়ে দিয়েছে।
কারণ আমরা চাপিয়ে দিয়েছি,
বাবাকে যদি বলি বিয়ে করতে হবে, হবে না, এখনই কিসের বিয়ে, আগে নিজের পায়ে দাঁড়াতে হবে।
বিয়ে করতে হবে হবে না, আগে নিজের পায়ে দাঁড়াতে হবে,
অবশ্যই নিজের পায়ে দাঁড়াতে হবে। নিজের পায়ে না দাঁড়িয়ে ফ্রি ফায়ার পাবজি খেলাতে হবে না।
খেলাতে হবে না।
এমনও কাজ করেছি আমি, রাস্তায় রাস্তায় আমি এমনও জিনিস বিক্রি করেছি, তারপরও বিয়ে করেছি ইনশাল্লাহ।
রাস্তায় রাস্তায় এমন জিনিস তারপরও বিয়ে করেছি ইনশাল্লাহ,
এখনও এমনও কাজ করি, এরপরও বিয়ে করেছি ইনশাল্লাহ।
এরপরও বিয়ে করেছি ইনশাল্লাহ।
কারণ মানুষের যদি খিদে থাকে তাহলে তো ভাত খেতে হবে।
ভাত খেতে হবে,
তো যেই যৌবনে বয়সটা সে যৌবন বয়স পেয়েছে, তাকে তো একটা বিয়ে করতে হবে। তো বিয়ে যদি না পায় সে তো প্রেম করবেই।
তাকে তো একটা বিয়ে না পয়সা প্রেম করবেই।
আপনাদের কাছে রিকোয়েস্ট, বিয়েটাকে সহজ করেন ইনশাল্লাহ।
আপনাদের কাছে সহজ করে ইনশাল্লাহ।
আসলে সময় অনেক অল্প, যদিও অনেক আলোচনা।
সময় অনেক অল্প, যদিও অনেক আলোচনা।
আমরা দুই নম্বর বিষয় বলছিলাম যে দুই নম্বরে জিজ্ঞেস করা হবে যে তুমি তোমার যৌবনকালটা কোন কাজে অতিবাহিত করেছো।
নম্বর বিষয় বলছিলাম, নম্বরে জিজ্ঞেস করা হবে কোন কাজে অতিবাহিত করেছো,
তিন নম্বরে জিজ্ঞেস করবে যে ধন সম্পদ কোথা থেকে উপার্জন করেছো।
থেকে উপার্জন করেছো,
এই যে আমরা হালাল পথে হারাম খেয়ে, ঘুষ খেয়ে, টুপিওয়ালাদের কাছ থেকে ঘুষ নিয়ে, রিক্সা চালকের কাছ থেকে ঘুষ নিয়ে আমরা যেই টাকা সঞ্চয় উপার্জন করতেছি, এই টাকা সঞ্চয় উপার্জন করার পর কোন পথে ব্যয় করলাম এগুলো?
কোন পথে ব্যয় করবে?
ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী কম্পনে কম্পিত হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী সব কিছুকে বের বের করে দেবে। অকালাল ইনসানু মা লাহা, এবং মানুষ বলবে কি হয়ে গেল আজকে, এই দুনিয়ার জন্য টাকা পয়সা উপার্জন করলাম, ঘুষ খেলাম।
কি হয়ে
আজকে সেই দুনিয়া টাকা পয়সা আমাদেরকে বের করে দিচ্ছে।
বের করে দিচ্ছে।
আশ্চর্যজনক একটা বিষয়, মানুষ হাহাকার করবে, এই দুনিয়ার জন্য ধন সম্পদ উপার্জন করেছিলাম।
আশ্চর্যজনক একটা বিষয়, মানুষ হাহাকার করবে।
তিন নাম্বার। চার নাম্বার জিজ্ঞেস করবে, যতটুকু উপার্জন করেছিলে কোন পথে ব্যয় করলে?
জিজ্ঞেস করবে,
মসজিদে দান করেছো, নাকি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরেছো, নাকি ঘুষ দিয়েছো, নাকি অন্যের জমি মেরে দিয়েছো, নাকি বোনের জমি আত্মসাৎ করেছো?
মসজিদ দান করেছো নাকি গার্লফ্রেন্ড নাকি ঘুষ মেরে দিয়েছো, তুমি
কতটুকু উপার্জন করেছো বলো, এবং সে অনুযায়ী কোথায় ব্যয় করেছো বলো।
কোথায় ব্যয় করেছো?
চার নাম্বার জিজ্ঞেস করবে, যতটুকুই উপার্জন করেছো সেটা কোথায় ব্যয় করলে বলো।
তুমি উপার্জন করেছো, কোথায় ব্যয় করলে বলো?
এরপরে পাঁচ নাম্বার জিজ্ঞেস করবে, যতটুকু জেনেছো সে অনুযায়ী আমল করেছো?
সে অনুযায়ী আমল করেছো?
এখন আমি বললে তো খারাপ লাগবে, আমরা শুধু জুমার নামাজটাই পড়তে পারি, জানি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জানি যে নবী সুন্নাহ মানতে হবে, জানি যে পিতামাতাকে সালাম দিতে হবে, জানি যে প্রেম করা যাবে না হারাম, এরপরেও কাজ করতে করি করছি কেন?
তোমার নামাজটাই পড়তে পারি, নামাজ এরপরেও কাজ করতে করি ওই যে জিজ্ঞেস
ওই যে জিজ্ঞেস করছেন যতটুকু জেনেছো সে অনুযায়ী আমল করেছো কি?
যে আমল
এখন আমি জানার পরেও যদি আমল না করি আল্লাহর সামনে সেই দিন আমি হিসাব দিতে পারবো? আর আল্লাহ বলছেন হিসাব না দিয়ে আজকে এক ইঞ্চি পা নাড়াতে পারবি না।
এক ইঞ্চি পান হতে পারবে।
কি একটা অবস্থা হাসরের ময়দানে, হাহাকার অবস্থা, কেউ কাউকে চিনছে না, কেউ কাউকে চিনছে না।
কি কেউ কাউকে চিনছে না, কেউ কাউকে চিনছে না।
যে গার্লফ্রেন্ডের পিছনে টাকা নষ্ট করছেন, এই গার্লফ্রেন্ড একটু স্বার্থে আঘাত লাগুক দেখবেন যে ভুলে গিয়েছে, একটু স্ত্রী আর স্বার্থে আঘাত লাগুক দেখবেন ভুলে গিয়েছে।
কিন্তু ভুলে গিয়েছে, আঘাত লাগলে ভুলে গিয়েছে।
এ কারণে তো আলেম ওলামা বলে যে আল্লাহ ছাড়া আমাদের আপন বলতে আর কেউ নাই।
আমাদের আপন বলতে আর কেউ নাই।
তো এই যে পাঁচ নম্বরে জিজ্ঞেস করবে যতটুকু জেনেছো সে অনুযায়ী আমল করেছো কি?
পাঁচ নম্বরে জিজ্ঞেস যে আমল করেছে
তো আমরা যতটুকু জানলাম, হয়তোবা আমার ভাষাগুলো একটু কর্কশ হয়ে গিয়েছে, আসলে আমি আলোচনাই করি এভাবে, হয়তোবা জেনারেলও করেছি তো খারাপ ভালো মন্দ দুইটাই কিন্তু বুঝি, হারাম কোনটা, কোনটা খারাপ, কোনটা বৈধ, কোনটা অবৈধ একটু হলেও তো বুঝি, কিভাবে জীবনযাপন করতেছি একটু হলেও তো বুঝি।
কর্কশ হয়ে গিয়েছে। আলোচনাই করি খারাপ ভালো মন্দ দুইটাই খারাপ একটু হলেও কিভাবে জীবন
মাদ্রাসায় নাই যে আমভাবে মানুষ যেভাবে চলছে সেটা জানি না।
যেভাবে চলছে সেটা জানি।
তো এই কারণে ভাষাগুলো একটু কর্কশ হয়ে গেল। আসলে আপনাদের মনে কষ্ট হতে লেগেছে, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
কষ্ট হতে লেগেছে।